আমি জীবনে একবার আল্লাহ মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব, বলেন মদিনায় যাব, মদিনায়। ওই যে কয় না, তাহলে আমি কমু না, আপনাকেও কওয়া লাগবে। মদিনায় যাব, জোরে মদিনায় যাব, দিনের নবীর রওজা পাকি সালাম জানাবো, সালাম জানাবো, মদিনায় যাব। আমি জীবনে একবার আল্লাহ মদিনায় যাব, মদিনায় যাব, মদিনায় যাব। যার বলতে ভাল লাগে কবুল হয়ে যাবেন ইনশাল্লাহ, বলেন না মদিনায় যাব, মদিনাওয়ালাকে ছাড়া উপায় আছে? বলেন উপায় আছে? রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ালু নবীর শান, ঠিক না? আশেক বিনে কে বুঝিবে আমার দয়ালু নবীর। কথা কয় না রে, কথা কয় না, বলতে হবে। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। রহমাতুল্লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। সবাই উম্মত বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ। ওই যে কয় না রে আশেকে রসুলরা, বলেন না, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ, নামটি দিলেন মোহাম্মদ। মাশাআল্লাহ, নারে তাকবীর। আমার আল্লাহ প্রেম করিয়া নামটি দিলেন মোহাম্মদ। বড় মজা লাগে, নামটি দিলেন মোহাম্মদ। ওই নবীকে না চিনিলে, ওই নবীজির সুন্নত না মানিলে থাকবে না ঈমান, ঠিক কিনা বলে?
আশেক বিনে কে বুঝিবে আমার দয়াল নবীর শান। লা ইলাহা, জবান খোলেন, লা ইলাহা জোরে লা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু ইল্লাল্লাহ, লা ইলাহা। জবানটা খোলেন না বাবা, বলেন না লা ইলাহা জোরে লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরো মনের বাসনা। লা ইলাহা লা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। ভাই গো, যার দিলে নাই নবীজির প্রেম, তার সনে নাই লেনা দেনা, ঠিক কিনা? যার দিলে নাই নবীজির প্রেম, সবাই, যার দিলে নাই নবীজির প্রেম, তার সনে নাই লেনা দেনা। তোমার আমার আপন যিনি, তোমার আমার আপন যিনি, তিনি ঘুমায় মদিনা। লা ইলাহা লা, জোরে লা ইলাহা। ভাই গো, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ। বলুন, মুসা নবী কালিমুল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, বাবা আদম সাফিউল্লাহ, আমার নবী হাবিবুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা। ভাই গো, হাতে করে হাতের কাম, মুখস্থ করেন, কাজে লাগবে। হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম। বলেন, হাতে করে হাতের কাম, পায়ে করে পায়ের কাম, অন্তরেতে, বলেন, অন্তরেতে রাখিও সদাই আল্লাহ তোমার নাম। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা।
ভাই গো, এই কালে মার বান্দ ভেলা, কাজে লাগবে মরণ বেলা, ঠিক কিনা? এই কালে মার বান্দ ভেলা, কাজে লাগবে মরণ বেলা। আশ্চর্য হয়ে গেল রে ভাই তোমাদের আচরণ দেখে, মাশাআল্লাহ। মানে মনে হচ্ছে না যে এখানে 2-2.5 ঘন্টা ওয়াজ হয়েছে। কথা কয় না, আজকের চিত্রটা একদম ভিন্ন। কথা কয় না, ঠিক না? এটা কিসের বরকত? কোরআনের। কিসের বরকত? কোরআনের বরকত। আল্লাহ কবুল করেন, জোরে করে আমিন। যারা সমালোচনা করে তাদের মুখে কিন্তু কুলুপ লেগে গেছে। আজকে প্রমাণ হয়ে গেছে সবকিছুর মালিক কে, ইজ্জতের মালিক কে? আল্লাহ। আমি ওয়াদা দিয়ে যাচ্ছি, যদি হায়াতে বেঁচে থাকি, আল্লাহ যদি আমার রিজিক রাজশাহী বিভাগে আগামীতে রাখে, আর আল্লাহ তাআলা যদি গোলামকে বাঁচায় রাখে। শোনেন, আমি আরেকটা কথা বলে দিই। আমি ওনাকে বলছিলাম, ওনার মতন যারা হার্টের রুগী আছেন, আপনার ওই আমলটা করবেন, হার্ট ভালো থাকবে, হার্ট ব্লক হবে না। বলবো কথা কেন? বলবো বলবো ইনশাল্লাহ। ওনাকে আমি আমলটা দিছি, আমি এসে জিজ্ঞাসা করছি আপনার কি অবস্থা, বল আলহামদুলিল্লাহ হুজুর। আপনাদেরকেও বলে দিই, এই আমলটা করবেন। সেটি হলো দৈনন্দিন প্রতিদিন কমপক্ষে 200 বার আস্তাগফিরুল্লাহ বলেন, বলেন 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 আস্তাগফিরুল্লাহ। আমার ভাইরা, মুহাদ্দিসিনে কেরাম বলেছেন হার্টের ব্লক পরিষ্কার হওয়ার, হার্টের ব্লক ছোটা অত্যাধুনিক মেশিন হইল এই ইস্তেগফার। সুবহানাল্লাহ। প্রতিদিন 200 বার যদি এটা পাঠ করেন, আল্লাহ তাআলা এই ইস্তেগফারের বরকতে আপনার হার্টকে সুস্থ রাখবে। এটা শুধু হার্টের ক্ষেত্রে উপকার নয়, আরো বহুত দিকের উপকার আছে। আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে, আল্লাহ আপনার অভাব পূরণ করে দিবে, আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দিবে। আমরা কি বলতে পারবো আস্তাগফিরুল্লাহ ইনশাআল্লাহ 200 বার পাঠ করতে পারবো ভাইয়া? আগামী রমজান মাসে কিন্তু এই তিন শর্তের মধ্যে একটা শর্ত, ওই উম্মত ধ্বংস হোক যেই উম্মত রমজান মাস পেয়েও তার গুনাহ মাফ করাইতে পারল না। তাইলে আমরা কি ইনশাআল্লাহ গুনাহ মাফ করায় নেব তো আল্লাহর কাছ থেকে ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। কয়শো বার ইস্তেগফার? 200 বার। এবার অনেক মানুষ বলতে পারেন, হুজুর কথা তো ভালোই লাগতেছে, আমলি আর একটা কথা বলেন। এটা বলেই আমি শেষ করে বলছিলাম নামার আগে একটা আমল শিখাবো, বলবো? এখানে আমরা যারা আছি, ছোট ভাইরা বড় ভাইরা সবাই শোনো, সবাই শোনো। আমরা সবার ধনী গরিব নারী পুরুষ সবার চাওয়া পাওয়া তিনটা। কয়টা বলেন? কয়টা? নাম্বার 1, সারা জীবন সুস্থ থাকতে চাই।
ঠিক কিনা? নাম্বার 2, টাকা কম থাক বেশি থাক, মরার আগ পর্যন্ত অভাবের তাড়নায় কারো কাছে যেন হাত পাততে না হয়। নাম্বার 3, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার কারণে মরার সময় কালেমা পড়ে মরতে চাই। এই তিনটা চাও পা আমাদের কিনা? এই তিনটা সম্পদ চান কি চান না? কয়টা? কয়টা? এই তিনটা সম্পদ আপনি পাবেন আজকে থেকে একটা সুন্নত যদি নিজের বডিতে ফিট করেন। আমি কি সেই সুন্নতের কথাটা বলবো? সেই সুন্নতটা হলো খাওয়ার আগে পরে। বলেন, খাওয়ার আগে পরে দুই হাত কবজি পর্যন্ত ধৌত করা। কয় হাত? এটা শিখেছিলাম না বাবা? হ্যাঁ, কয় হাত? দুই হাত। কোন পর্যন্ত? একটু দেখান না বাবা, কোন পর্যন্ত? কয় হাত? কখন কখন বা? খাওয়ার আগে এবং পরে। আবু দাউদ শরীফের হাদিস, খানা খাওয়ার আগে পরে টোটাল সুন্নত 17টা। কয়টা? 17টা। এর মধ্যে এই সুন্নতটা হলো 4 নাম্বার। কয় নাম্বার? 4 নম্বর সুন্নত কি? খাওয়ার আগে পরে কয় হাত, কোন পর্যন্ত? এই সুন্নতটা যারা পালন করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সুন্নত পালনের বরকতে আমার ওই উম্মতের নর নারী যতদিন বেঁচে থাকবে তাদের মরণ পর্যন্ত তাদেরকে মরণ ব্যাধি, জটিল কঠিন ক্যান্সার, মহামারী, ভাইরাস রোগ স্পর্শ করিতে পারিবে না। নাম্বার 2, তাদের যদি ঋণ থাকে, ঋণ, দেনা, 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 কিবা দেনা, ঋণ, এই ঋণের জ্বালায় অতিষ্ঠ, এই সুন্নতের বরকতে আল্লাহ তাআলা গায়েবী নুসরত দ্বারা তাদের ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। নাম্বার 3, সুন্নতলা উম্মত হওয়ার বরকতে মরণের সময় কালেমা পড়তে পড়তে ইমানের সহিত মারা যাবে। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের মরণ যেন হয় আমার। শুরু করেছিলাম যেটা দিয়ে, শেষ করতেছি আবার সেটা দিয়ে। কথা আছে, মনে আছে তো? আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ তুমি দেখো তো কে কে মুখ খোলে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমি জানি আজকে তুমি কবুল করবা, এই জন্য এদেরকে জোর খাটাইতেছি। আল্লাহ আমি চাই কেউ যেন কবুল না হয়ে না যায়, আল্লাহ সবাই যেন কবুল হয়ে যায়। বলেন আল্লাহু আকবার। আপনারা কি শুনতেছেন? খেয়াল করেন, হায়াতের শেষ বয়ান মনে করে বয়ান করতেছি। চেয়ারে বসতে যে উঠতে যে যদি পাও লাগে, লাথি লাগে, আমি আপনি কি এই চেয়ারকে, টি টেবিলকে চুমা খাবো বলেন? আফসোস করব না। এক। নাম্বার 2, আমার গায়ে কাপড় দেখতেছেন, হাজী সাহেবের গায়ে কাপড় আছে, আমাদের হুজুরের গায়েও কাপড় আছে, অতিথি মহোদয়গণদের গায়েও কাপড় আছে, আপনাদের গায়েও কাপড় আছে।
আমাদের গায়ে কাপড় আছে, গায়েও কাপড় আছে,
কারো কাপড় কম দামি, কারো কাপড় বেশি দামি।
কারো কাপড় বেশি দাম।
এই কাপড় গায়ে দিতে যে অথবা খুলে রাখার জায়গায় রাখতে যে যদি পড়ে যায়, বলেন তো দেখি এই কাপড় কি উঠাইয়া বুকে নেব, চুমা খাবো?
কাপড় গায়ে যে রাখতে যে যদি পরে যায়, বলেন বুকে নেব, চুমা খাবো না।
না। এই সেম কাপড়,
সেম কাপড়,
সেম কাঠ
সেম কাঠ,
চেয়ারে বসতে যে এবং গায়ে দিতে যে, থুইতে যে, নিতে যে যদি পড়ে যায় বা লাথি লেগে যায়, চুমা খাবো না, আফসোস করব না।
চেয়ারে বসতে যে গায়ে দিতে যে আফসোস করব।
কিন্তু একই কাঠ, একই কাপড়, কাঠ দিয়ে কোরআন রাখার রেহাল যদি বানানো হয়, কোরআন রাখার বক্স যদি বানানো হয়, তাক যদি বানানো হয়, আর কাপড় দিয়ে কোরআন ঢেকে রাখার যদি কাবার বা গিলাফ বানানো হয়, ওই কাপড় আর এই কোরআন রাখার তাকের কাঠ যদি হাত থেকে পড়ে যায় অথবা অসতর্ক অবস্থায়, ইচ্ছায় অনিচ্ছায় যদি, অনিচ্ছাই বলবো ইচ্ছায় বলবো না, অসতর্ক অবস্থায় যদি পা লেগে যায়, তখন কি চুমা না খেয়ে থাকতে পারবো?
একই কাঠ, একই কাপড় যদি বানানো হয়, কাঠ যদি বানানো হয়, আর যদি কাবা গিলাফ বানানো হয়, ওই কাপড় কাঠ যদি অথবা সতর্ক অবস্থা ইচ্ছায় অনিচ্ছায় যদি, অনিচ্ছায় ইচ্ছায় বলবো, পারবো বলেন পারবো?
বলেন পারবো? কেন?
কেন?
এ কাপড় এ কাঠ আগে ছিল সাধারণ, কিন্তু কোরআনের স্পর্শ লাগার কারণে, কোরআনের ছোঁয়া লাগার কারণে এই কাঠের দাম, এই কাপড়ের টুকরার দাম বেড়ে গেছে।
এ কাঠ ছিল সাধারণ, লাগার কারণে,
কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, মানুষ প্রকৃত মানুষ হয়ে যাবে যদি কোরআনের শিক্ষা দীক্ষা নিজের জীবনে বাস্তবায়ন করে, আমল করে।
হাজিরিন, মানুষ হয়ে যাবে শিক্ষা দীক্ষা
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
দাম বাড়িয়ে দিবেন কে?
দাম বাড়িয়ে দিবেন কে?
আরেকবার বলেন কে?
কে?
এ কথা কোরআনে আছে না নাই?
আছে না নাই?
কেমন দাম বাড়িয়ে দিবেন?
কেমন দাম বাড়িয়ে দিবেন?
আল্লাহ বলেন, ওয়াল্লাহু ইয়াদউ ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি ওয়া ইউবাইয়িনু আয়াতিহি লিন-নাস।
আল্লাহ বলেন।
আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, নবীজি যারা মানুষ রূপে জন্ম নিয়েছে, এই মানুষগুলি যদি আমার আহ্বানে সাড়া দেয়, আমার কালামের শিক্ষা দীক্ষার দিকে যদি আগায় আসে, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম, আমি আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেব, আমলনামায় জান্নাত লিখে ধন্য করে দেব। আরে বন্ধু, কোন কোরআনুল কারীমের পক্ষে আসলে রব্বে কাবা মানবতার দাম বৃদ্ধি করে দিবেন। কোন কোরআনুল কারীমের পক্ষে আসলে আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। এই কোরআনুল কারীমের ব্যাপারে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, নবীজি, এটা এমন একখান কিতাব, এই কিতাবে কোনো ধরনের কোনো ভুল নাই, ভুল আছে এই ধরনের কোনো সন্দেহ শোভা নাই। যালিকাল কিতাবুলা রাইবা ফি, পড়েন না, যালিকাল কিতাবুলা, সবাই পড়েন, যালিকাল কিতাবুলা রাইবা ফি। কথাটা কার? There is no doubt in it. এই কিতাবে কোনো ভুল নাই। আল্লাহু আকবার। পৃথিবীতে বহুত গ্রন্থ আছে, যেমন গীতা, মহাভারত, রামায়ণ, ত্রিপিটক, বাইবেল, বিজ্ঞানিক জেন্দাবেস্তা, মনুস্মৃতি, মনুসংহতি, এরপরে বেদ, সামবেদ, অথর্ববেদ, যজুর্বেদ, ঋগ্বেদ, রামায়ণ, তাওরাত, জব্বুর, ইনজিল, কোরআন, সব কিতাব পৃথিবীর একটি রাষ্ট্রে একটি ঘরে সেলফে সেলফে তাকে তাকে এখনো সাজানো গোছানো আছে। সে রাষ্ট্রটার নাম আল্লাহ আমাকে দেখাইছে নিজ চোখে। ইউরোপে, লন্ডনে একটি জাদুঘর আছে, যে জাদুঘরটা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় জাদুঘর, যে জাদুঘরের নাম হলো ব্রিটিশ মিউজিয়াম।
লন্ডনে
বলেন কি নাম?
বলেন কি নাম?
আবার বলেন কি নাম?
আবার বলেন কি নাম?
British museum.
British museum.
বাবা ফ্যানটা একটু বন্ধ করে দিলে ভালো হয়, সোনার বাবজান ফ্যানটা একটু বন্ধ করে দেন।
একটু বন্ধ করে দেন।
আবার বাইরে এই ব্রিটিশ মিউজিয়াম জাদুঘরে সব কিতাব আছে।
আবার সব কিতাব আছে।
আশ্চর্যজনক বিষয় হলো সমস্ত ধর্মগ্রন্থ এক সাইডে আর আমার আপনার আত্মা কোরআনুল কারীম এক সাইডে।
বিষয় হলো সমস্ত ধর্মগ্রন্থ এক সাইডে, আমার
আল্লাহু আকবার বলবেন না?
আবার বলবেন না,
আল্লাহু আকবার বলবেন না?
বলবেন না।
কোন মানুষ যদি লন্ডনে যায় এই ধরনের কিউরিসিটি, টেন্ডেন্সি, ইচ্ছা, অনুভূতি প্রকাশ করে যে আমি গীতা ধরব, মহাভারত ধরব, রামায়ণ ধরব, ত্রিপিটক ধরব, সে ধরতে পারবে, তার অজু থাক বা না থাক।
লন্ডনে যে কিউরিসিটি, টেন্ডেন্সি, ইচ্ছা, অনুভূতি প্রকাশ করে যে আমি ত্রিপিটক ধরব, সে ধরতে পারবে, থাক বা না থাক।
কিন্তু ওই একই মানুষ যদি বিনা অজুতে খ্রিস্টানদের দেশে আজও কোরআন শরীফকে স্পর্শ করতে যায়, সাথে সাথে ব্রিটিশ মিউজিয়ামের জাদুঘরের কম্পিউটার স্ক্রিনের উপরে ইংরেজিতে লাল অক্ষরে লেখা উঠে যায়, প্লিজ don't touch me.
মানুষ বিনা উজুতে আজও কোরআন শরীফকে স্পর্শ করতে সাথে সাথে স্ক্রিনের উপরে লেখা উঠে,
আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার বলবেন না?
বলবেন না,
বলেন না আল্লাহু আকবার।
এটা লেখা উঠে যায়।
লেখা উঠে যায়,
যদি এ মানুষটা খেয়াল না করে আবারও লেখা ওঠে, যদি আবারও খেয়াল না করে আবারও লেখা ওঠে।
খেয়াল না করে আবারও লেখা উঠে, আবারও লেখা উঠে।
প্রশ্ন করতে পারেন, হযরত এই লোকটার যে অজু নাই, কম্পিউটার বুঝলো কিভাবে?
করতে পারেন হযরত, উযু নাই,
প্রশ্ন আসতে পারে না?
আসতে পারে না, আসতে পারে না।
আসতে পারে না? ব্রিটিশরা এত অত্যাধুনিক মেশিন ওই কোরআনের ঘরে যাওয়ার ক্ষেত্রে যে কদম দিতে হয়, কয়েক গজের মধ্যে মাটির নিচে মেশিন ফিট করে রেখেছে।
এত অত্যাধুনিক মেশিন ওই কোরআনের ঘরে যাওয়ার কদম দিতে হয়, কয়েক গজের মধ্যে ঠিক করে রেখে
কারণ মানুষ স্বাভাবিকভাবে অজু করলে আর গোসল করলে শারীরিক তাপমাত্রা কমে বাড়ে।
গোসল করলে তাপমাত্রা কমে বাড়ে।
আমার বন্ধুগণ, ফাঁকতালে একটা কথা বলতেই হয়, অনেক রুগী আছেন হাই প্রেশার, low pressure আছেন না?
আমার কথা বলতে হয়, high pressure আছেন না, আছে না?
আছে না? আমার বন্ধুগণ, পায়ে হাত দিয়ে বলবো, একটা কথা হাতছাড়া করবেন না।
আমার হাতছাড়া করবেন না,
ওয়াজ ভালো হলে আত্রাই থানায় মার্কেট চাঙ্গা হবে, এই ধরনের কোনো নিয়ত আমার নাই।
চাঙ্গা হবে, নিয়ত আমার নাই।
কারণ এই চোঙ্গায় ফুকানোর বয়স চলতেছে প্রায় বহুদিন, কথায় কনা, আর কত ফুকাই।
প্রায় বহুদিন আর কত ভুগায়
এখন শুধু আমল করার পালা, সঠিক জ্ঞান নিয়ে বাড়িতে যাওয়া, ঠিক কিনা বলেন?
করার পালা,
তো ওদিক সেদিক তাকাবেন না, আমার দিক তাকিয়ে থাকেন, কথাগুলি মনোযোগী হয়ে শোনেন।
তাকাবেন না,
আল্লাহ চাহে তো হেদায়েত হয়েও যেতে পারে ইনশা আল্লাহ।
শোনেন,
বলেন না ইনশা আল্লাহ। যে কথাটি বলতেছিলাম, high pressure low pressure, এই যে প্রেশার যে আপ ডাউন করে, শুনতেছেন কি?
বলতেছি প্রেশার আপ ডাউন শুনতেছেন কি?
এই আপ ডাউনটা প্রেশারের জায়গায় ঠিক থাকবে, ওষুধ খেতে হবে না।
প্রেশারের জায়গায় ঠিক থাকবে, ওষুধ খেতে হবে না, মেডিসিন আপনি শিক্ষা নিয়ে যান, শুনে নিয়ে যান, মা বোনকে জানিয়ে দিবেন, বাপ ভাইকে জানিয়ে দিবেন।
একটা মেডিসিন আপনি শিক্ষা নিয়ে যান, আপনি শুনে নিয়ে যান, মা বোনকে জানিয়ে দিবেন, বাপ ভাইকে জানিয়ে দিবেন, অজু করার পরে
করার পরে
ঘাড় মাসে করতে হয় কিনা?
মাসে করতে হয় কি?
ঘাড় মাসে করতে হয়?
মাসে হয় না, বলা হয় মুস্তাহাব।
হয় না? এটাকে বলা হয় মুস্তাহাব। এটা কি?
এটা কি মাসে করা কি
ঘাড় মাসে করা কি মোস্তাহাব। কিন্তু আমরা অনেক সময় ঘাড় মাসে করি না, আমরা গলা মাসে করি। গলা ঘাড় মাসে করা বাদ দিয়ে ইনকে করে টান দেয়, আমার দিক তাকা, এইভাবে টান দেই।
মাসে গলা টান দিই, আমার দিক তাকা, এইভাবে টান দিই,
তো ইনকে করে যদি নিচের দিকে টানেন, তো এটা তো গলা মাসে হলো, ঘাড় তো মাসে হলো না।
গলা মাসে হলো, আর তো মাসে হলো।
ঘাড় মাসে করার নিয়ম কি উম্মতের আলেমরা আছে, জিজ্ঞাসা করে দেখবেন, আমার দিক তাকান, প্র্যাকটিক্যাল শিখে যান।
আমার দিক তাকা, প্র্যাকটিক্যাল শিখে যান।
ঘাড় মাসের নিয়ম হলো ডান কাঁধ হলে, ডান ঘাড় হলে এই যে এইভাবে যাবে, এই এই, বুঝতে পারছি বাজান?
হলে এই যে এইভাবে যাবে, এই এই বুঝতে পারছি বাবা?
বাম দিক হলে এইভাবে এইভাবে এইভাবে, সাবধান, এরকম যাবে না।
বাম দিক হলে এইভাবে এরকম যাবে,
কষ্ট নিলেন, বেজার হলেন?
বেজার হলে
এই ঘাটটা যখন মাসে করা হয়, হাতের এই উল্টা পিঠ, আঙ্গুলের পিঠ ভিজা থাকে কি থাকে না?
হাতের এই থাকে কি থাকে না।
অজুর শেষে আল্লাহওয়ালারা বলেন, বিশেষ করে বসুন্ধরা হযরত, উনি বলে গেছেন, উনি ওনার উস্তাদের কাছ থেকে শিখেছেন, ওনার কাছ থেকে আবার বর্তমানও জীবিত আছেন, যাকে বলা হয় বাঁশখালীর হুজুর মুফতি সোহাইল আহমদ সাহেব, বসুন্ধরা মাদ্রাসার বাঁশখালীর হুজুর বলে।
শেষে আল্লাহ বলেন, বিশেষ বসুন্ধরা হযরত উনি বলে গেছেন, উনি ওনার উস্তাদের কাছ থেকে শিখেছেন, ওনার কাছ থেকে আবার যাকে বাঁশখালীর হুজুর সোহাইল আহমদ সাহেব, বসুন্ধরা মাদ্রাসা বাঁশখালীর হুজুর বলে, ওনার
ওনার কাছ থেকেও শুনেছি এবং আমার কাছে কিতাবও আছে।
কিতাবও আছে।
কোনো প্রেশারের রুগী যদি অজুর শেষে অতিরিক্ত এই ঠান্ডা আঙ্গুলের পিঠ দিয়ে অতিরিক্ত এদিকে পাঁচবার, এদিকে পাঁচবার, উভয় দিকে পাঁচবার পাঁচবার করে 10 বার টান দেয়, কন্টিনিউ যদি এক সপ্তাহ করে, অষ্টম দিনের দিন প্রেশার মেপে দেখবে প্রেশারের আর কোনো ঝামেলা নাই।
যদি শেষে অতিরিক্ত ঠান্ডা দিয়ে পাঁচবার, এদিকে পাঁচবার, টান দেয়, যদি সপ্তাহ করে কোনো ঝামেলা নাই।
আমরা তো ডাক্তার নাই, এই জন্য আমাদের কথার খাওয়া নাই,
খাওয়া নাই,
আমাদের কথার খাওয়া নাই। অথচ 1500 বছর আগের আল্লাহ রসুলের কাছে আল্লাহ পাক কুদরতি পার্লামেন্ট হইতে তার বিশ্বনবীর বিশ্ব মিনিস্টারিতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
খাওয়া নাই। আল্লাহ বলে দিয়েছে,
এ কোরআনকে আমি আল্লাহ রহমত বানিয়ে দিলাম, শেফা বানিয়ে দিলাম, ঔষধ বানিয়ে দিলাম।
আমি আল্লাহ
সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, তাহলে কি এই মুস্তাহাবটা পালন করা যাবে না?
আমার আমার বাবা যাবে না।
তো যেই কথা বলতেছিলাম, খ্রিস্টানরা এই কম্পিউটার টের পায় কিভাবে, মনে আছে তো কথাটা?
কথা বলতেছিলাম,
তিনারা ওখানে মেশিন ফিট করে রেখেছে, যেটা বিনা অজুতে যায় ওই তখন মেশিনে ধরা পড়ে যায়।
করে রেখেছে, যায় ধরা পড়ে যায়, উজুও করে নাই, গোসলও করে নাই,
এটা অজুও করে নাই, গোসলও করে নাই, আর শারীরিক টেম্পারেচার বৃদ্ধি। ওকে ধরো, he is a criminal, attack attack, এভাবে সিগন্যাল ওঠে।
ওকে ধরো, criminal,
উই যদি গাউজুয়ারি করে, নওগাঁর ভাষাত কয় পোদ্দারি করে, পোদ্দারি কয় না কেবা, পোদ্দারি কয় না?
এভাবে সিগন্যাল দাঁড়ি করে দাঁড়ি
আর ওয়াজ হবে যাই চলে যা, যাবার দেন তো, যাবার দেন, ওয়াজ হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ।
কথা কয় না, ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, যদি পোদ্দারি করে আবারও যদি ধরতে যায়, ঠিক তখন আর লেখা ওঠে না, পিছনে পুলিশ দাঁড়িয়ে থাকে, ডাক দিয়ে বলে, এখানে যে কিতাব রাখা আছে, যে কোরআন রাখা আছে, এই কোরআন বিরোধী কাজ তুমি করেছ, অতএব এই কোরআন বিরোধী কাজ করার কারণে তোমাকে সাজা পেতে হবে।
দাঁড়ি করে লেখা ওঠে না, দাঁড়িয়ে ডাক দিয়ে বলে, রাখা আছে, সাজা পেতে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনকে কিভাবে ধরতে হবে, কিভাবে কি গ্রহণ করে ধরতে হবে, এ দলিল কোরআনে আছে না নাই?
লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এ কথা কার? আল্লাহ পাকের কথা। তাহলে বলেন আমার ভাইরা, সে কোরআনে কি কোনো ভুল আছে? বলেন ভুল আছে? সেই কোরআন যদি আমি আপনি মেনে নেই, বাচ্চাদেরকে শিক্ষা দেই, তাইলে আমার আপনার দাম বাড়বে কি বাড়বে না? বাড়বে কি বাড়বে না? কোরআন কার কিতাব? কার কালাম? আল্লাহর কালাম। উম্মতের আলেমরা আছে, মাদ্রাসার ছাত্ররা আছে, জিজ্ঞেস করে দেখবেন আরবি হরফ কয়টা? সবাই বলেন। আলিফের পরে কোন হরফ? কথা কয় না। আলিফের হরফ, আলিফের পরে কোন হরফ? বায়ের নিচে কয় নক্তা? আচ্ছা, বায়ের নিচে এক নক্তা হলো কে? একটা প্রশ্ন আসে না? বায়ের নিচে তো আল্লাহ তিন নোক্তাও দিতে পারতো, উর্দুর মতন পে দিতে পারতো না? এক নোক্তা দিল কেন? খুব খেয়াল করবেন, খুব খেয়াল করবেন। মানুষ শুধু অজগবি বলে, হিংসা করে, অরোয়াজে গাঁজাখুরি গপ্প ছাড়া কিচ্ছু নাই। আরে ভাই, তোমার সীমানা যতটুকু অতটুকুর মধ্য থেকেই তুমি তোমার আরেকজনকে অনুমান করে কথা বলো, এগুলো জায়েজ নাই। কথা বলে না। আত্রাই নদীর ব্যাঙ কখনো বলবে না যে যমুনা নদী আছে, কারণ আত্রাই নদীর ব্যাঙ মনে করবে আত্রাই নদীর চাইতে আর বড় নদী হতে পারেই না। কথা বলেন ঠিক কিনা? আবার যমুনার ব্যাঙ বলবে যমুনার চাইতে আর বড় নদী হতে পারেই না। আবার যমুনার ব্যাঙ বলবে যমুনার চাইতে আরো বড় নদী হতে পারেই না, কিন্তু আরো যে বড় আছে পদ্মা, এটাই যমুনার ব্যাঙ জানেই না। এখানে আমি বড় বক্তা হিসেবে এসেছি না, আমাকে পড়ানোর মতন যোগ্য অনেক পণ্ডিত ব্যক্তি এখানে আছেন। কথা বলেন ঠিক কিনা? বায়ের নিচে কয় নোক্তা? কেন এক নোক্তা হলো? আমার ভাইরা, আল্লাহ তাআলা বাকে জিজ্ঞেস করলেন, বা এই বা, আমি তোমাকে বা বানাইলাম, তোমার কি কোনো কিছু চাওয়ার আছে? বলে আল্লাহ, আমার চাওয়ার কি আর থাকবে, আমি তোমাকে নিয়ে থাকতে চাই। বলে আমাকে নিয়ে থাকতে চাও মানে? বলে আল্লাহ, তোমার পরিচয় তো এক। আল্লাহর পরিচয়, আল্লাহ কয়জন? কথা কয় না। আল্লাহর পরিচয় পত্র কোরআনে আছে না নাই? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আর দুইবার কি পড়া যাবে বাপ দাদার রুহের মাগফিরাত কামনা? আসেন সবের নিতে আবার পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। বা ডাক দিয়ে বলে, আল্লাহ আমি তোমাকে নিয়ে থাকতে চাই, তোমার পরিচয় তুমি এক আল্লাহ, তোমার ওয়াহদানিয়াত বড় মজবুত, আমি তোমাকে নিয়ে থাকতে চাই। বলে কতদিন? বলে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? তখন বা বলার পরে আল্লাহ তাআলা বললেন, তাহলে তুমি যেহেতু এক চেয়েছো, তোমার নিচে আমি এক নোক্তা দিলাম, আর তোমার এই এক নোক্তার বরকতে আমি আল্লাহ তোমার মর্যাদা এতটা বাড়িয়ে দিলাম, আমার কোরআনের প্রত্যেকটা সূরার প্রথমে তুমিই থাকবা, অন্য কোনো হরফ জায়গা পাবে না।